BD land সার্ভের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ফুটে জমি মাপার সহজ উপায়। অর্থাৎ আপনার একটি আয়তাকার জমির চতুর্পাশে যে দৈর্ঘ্যগুলো রয়েছে সেটা যদি ফুটে দেওয়া থাকে তাহলে সেখান থেকে আপনারা কিভাবে জমি পরিমাপটা করতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই সহজভাবে আপনারা আয়তাকার জমি ফুটের মাধ্যমে পরিমাপ করতে পারবেন। তো এখানে আমি একটা জমি দেখতে পাচ্ছেন, আপনার দৈর্ঘ্য হচ্ছে আপনার <clears throat> 200 fit এবং প্রস্থ হচ্ছে 150 ফিট। তো চলেন দেরি না করে আমরা আমাদের মূল কাজে চলে যাই। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখেন যাতে পরবর্তী সময়ে এর চেয়ে ভালো ভালো ভিডিওটি আপনারা পেয়ে যান। যেহেতু আমরা একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ দিয়ে ফুটের মাধ্যমে জমি পরিমাপ নির্ণয় করব, সেই কারণে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি একটি আয়তাকার ঘর রয়েছে। তো আমরা আয়তাকার জমির পরিমাপ করতে হলে প্রথমে আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে আয়তাকার জমির ক্ষেত্রফলের যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি আমি এখানে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা সবসময় আয়তাকার জমি এই দৈর্ঘ্য গুণ প্রস্থ দ্বারা জমি পরিমাপ করে থাকি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য হচ্ছে 200 এবং প্রস্থ হচ্ছে 150। তো আমরা সেই দুটিকে দৈর্ঘ্য প্রস্থ যখন গুণ দিয়ে দেব সেটা হচ্ছে আপনার বর্গ ফুটে চলে যাবে। তো বর্গ ফুট আমরা এখানে দেখতে পাচ্ছি 30,000 বর্গ ফিট। তো এই হচ্ছে আপনার একটা আয়তাকার ক্ষেত্রফল। আমরা যে কোনো জমি পরিমাপ করি না কেন আগে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করার পর পরবর্তীতে আমরা সেটাকে জমিতে রূপান্তর করব, কয় শতাংশ জমি হবে সেটা ভূমিতে রূপান্তর করতে পারবো। তো আমরা এখানে 30,000 বর্গ ফুটকে আমরা যদি জমিতে রূপান্তর করতে যাই তাহলে আমাকে এখানে 435.6 দ্বারা আমরা যদি সেটাকে ভাগ দিয়ে দেই তাহলে কিন্তু আমার মোট জমির পরিমাণটা বের হয়ে যাবে। আমরা সকলে জানি যে 435.6 হচ্ছে আপনার এই বর্গ ফিট, অর্থাৎ 435.6 বর্গ ফিট সমান হচ্ছে 1 শতাংশ। তো সেই কারণে আমরা এখানে যেহেতু 30,000 বর্গ ফুট পেয়েছি, সেই 30,000 বর্গ ফিটকে আমরা 435.6 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা সেখানে জমির পরিমাণ পেয়ে যাব। তো চলুন আমরা 435.6 দিয়ে আমরা 30,000 বর্গ ফিটকে ভাগ দিই তাহলে আমরা জমির পরিমাণ পেয়ে যাব। 435.6 দ্বারা ভাগ দেওয়ার পর এখানে যে ফল আসলো সেটা হচ্ছে 87%, অর্থাৎ এখানে 68.87% জমির পরিমাণ আসলো। তাহলে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমরা যে কোনো জমির পরিমাপকে যদি আমরা সেটাকে বর্গ ফুটে রূপান্তর করি, সেই বর্গ ফুটে রূপান্তর করার পর সেখানে আমরা 435.6 দ্বারা ভাগ করি, তাহলে আমার জমির পরিমাণটা বের হয়ে আসবে। তো এখানে 68.87 হচ্ছে অত্র আমরা এখানে যে জমিটা এখানে নকশাটা এখানে অঙ্কন করেছি সেই অঙ্কনকৃত জমির আপনার জমির রেজাল্ট আসলো 68.87%। তো আমরা এভাবে যে কোনো জমির পরিমাপ আমরা বের করতে পারবো। বিশেষ করে ত্রিভুজের ক্ষেত্রফল আগে বের করব। ত্রিভুজের ক্ষেত্রফল বের করার পর তারপরে আমরা 435.6 দ্বারা ভাগ দিলে আমাদের জমির পরিমাণ বের হয়ে আসবে। এরপরে আমরা আসি আপনার আয়তাকার জমির পরিমাপ এভাবে বের করব, সামান্তরিক, ট্রাপিজিয়াম, রম্বস, অর্থাৎ আমাদের যে কোনো আকৃতির জমি হোক না কেন আমরা সবগুলা জমি কিন্তু আপনার প্রথমেই আমাদের কাজ হচ্ছে ক্ষেত্রফলে রূপান্তর করা। ক্ষেত্রফল রূপান্তর করার পর সেখান থেকে আমরা 435.6 দ্বারা যদি ভাগ করি তাহলে অবশ্যই আমরা জমির পরিমাণটা বের হয়ে আসবে। তো এখানে যে বিষয়টা, আমরা কিন্তু জমি পরিমাপ করার সময় দুটি বিষয় পেয়ে থাকি, একটা হচ্ছে লিঙ্ক আর একটা হচ্ছে ফিট। আমরা যদি ফুটে জমি রূপান্তর করি অর্থাৎ বর্গ ফুট বের করি, তাহলে ফুটে যদি সেটা দেওয়া থাকে তাহলে সেটাকে 435.6 দ্বারা ভাগ দিতে হবে। আর যদি সেটাকে লিঙ্কে দেওয়া থাকে তাহলে লিঙ্কের মাধ্যমে আমরা সেটা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার পর আমরা সেটাকে 1000 দ্বারা ভাগ করে দেব। তো এই হচ্ছে আপনার ফুটে জমি মাপ পরিমাপ করার সহজ উপায়। তো আশা করি আমার এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। তো এরকম ভিডিও যাতে আপনারা আরও ভালো বেশি বেশি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন এবং বেল আইকনটি অন করে রাখেন যাতে করে আমার ভিডিওটি সবার আগে আপনারা পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত তা ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।